মায়ের গর্ভে থাকতে থাকতেই জীবন সংগ্রাম শুরু ঘাটালের রিয়ার। উচ্চ মাধ্যমিকে 97% পেয়েও চোখে জল কেন তার?
দাদু থাকলে আরও ভালো লাগতো।
আর 2 নাম্বার পেলেই উচ্চ মাধ্যমিকে প্রথম 10-এ স্থান করে নিতে পারত ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুলের ছাত্রী রিয়া দে। ছোটবেলা থেকেই বাবা মা নেই। যে দাদু ছোট্ট একটি চা দোকান চালিয়ে রিয়ার পড়াশোনায় উৎসাহ দিয়ে গেছেন, সেই দাদু এক মাস হলো আর নেই। দাদু বেঁচে থাকলে রিয়ার এই নাম্বার দেখে খুব খুশি হতেন। উচ্চ মাধ্যমিকে 486 নাম্বার পেয়ে জেলায় সম্ভাব্য প্রথম এবং রাজ্যে দ্বাদশ হয়েও ঘাটালের রিয়ার চোখে জল। রিয়ার আক্ষেপ, স্কুল যদি প্রজেক্টে 3 নাম্বার না কমিয়ে দিত, তাহলে তার স্কুল ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল সারা রাজ্যে প্রথম 10-এর মধ্যে স্থান করে নিতে পারত। সারা রাজ্যে ছড়িয়ে পড়ত ঘাটালের নাম।
ভালো লেগেছে, আর একটু ভালো হলে আরো ভালো লাগতো।
পৃথিবীতে আসার আগে থেকেই রিয়ার জীবনে লড়াই শুরু হয়ে যায়। রিয়া যখন মায়ের গর্ভে 7 মাসের, তখন রিয়ার বাবা সুকুমার দে হাওড়া থেকে হঠাৎ নিরুদ্দেশ হয়ে যান। রিয়ার মা টুম্পা দে তার বাবার বাড়ি নিশ্চিন্দিপুরে চলে যান। জন্মের পর থেকেই ঘাটাল পৌরসভার 12 নম্বর ওয়ার্ড নিশ্চিন্দিপুর এলাকায় মামা বাড়িতে দাদু ক্ষুদিরাম জানা ও দিদা গীতা জানার কাছে মানুষ। রিয়ার জন্মের পরেই দ্বিতীয় বিয়ে করে তার মা টুম্পা দে অন্যত্র চলে যান। দাদু দিদা পড়াশোনা জানেন না, কিন্তু তাদের ছত্রছায়ায় বড় হতে থাকে রিয়া। ছোটবেলা থেকেই পড়াশোনাকে একটা চ্যালেঞ্জের মধ্যে নিয়েছিল সে। ক্লাসে বরাবরই প্রথম হতো। নিশ্চিন্দিপুর হাই স্কুলে মাধ্যমিকে 616 নাম্বার পেয়েই ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুলে কলা বিভাগে ভর্তি হয়েছিল।
আজকে রিয়া সাফল্য পেয়েছে, সেই সাফল্যের কৃতিত্ব একমাত্র রিয়ারই। সেই রিয়া আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রী ছিল। আর্থিক প্রতিকূলতা যেন ওর বাধার কারণ না হয়ে দাঁড়ায়, সেই জন্য আমাদের সবার কাছে আবেদন থাকলো, আপনারা সবাই ওর পাশে থাকুন, ওর পাশে দাঁড়ান।
বাবা মায়ের সান্নিধ্য ছাড়াই রিয়া নিজে থেকেই স্কুল শিক্ষক সহ স্কুলের ক্লার্কদের সহযোগিতায় পড়াশোনা চালিয়ে এসেছে। উচ্চ মাধ্যমিকের টেস্টে রিয়ার নাম্বার ছিল 478। পরীক্ষার পর রিয়ার দৃঢ় আশা ছিল নাম্বার আরও বাড়বে, তাই প্রথম 10-এ স্থান করার স্বপ্নও দেখত। কিন্তু অল্পের জন্য সে সুযোগ হাতছাড়া হয়ে গেল। উচ্চ মাধ্যমিকে রিয়ার বিষয়ভিত্তিক নাম্বার বাংলায় 94, ইংরেজিতে 93, এডুকেশনে 98, ভূগোলে 98, দর্শনে 100 এবং শারীর শিক্ষায় 96। এখন দিদার জন্য একটা ভালো চাকরি করতে চায় রিয়া। তার জন্য ভালো কলেজ থেকে ইংরেজি নিয়ে স্নাতক ও উচ্চশিক্ষা নেবার ইচ্ছে রয়েছে। কিন্তু খরচের কথা ভেবে রিয়ার রাতের ঘুম উড়ে গিয়েছে। কিভাবে হবে রিয়ার স্বপ্ন পূরণ? জন্মের আগে থেকেই যার লড়াই শুরু, সেই রিয়া যে সহজে হাল ছেড়ে দেবার পাত্রী নয়, তা তার চোখ মুখের কঠিন আত্মবিশ্বাসেই স্পষ্ট। উপায় কিছু একটা হবেই, এই আশাতেই বুক বাঁধছে ঘাটালের এই লড়াকু মেয়ে।
রবীন্দ্র কর্মকারের প্রতিবেদনে আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
রিয়ার এই সাফল্যের কৃতিত্ব শুধুমাত্র রিয়ার একারই। যে অসম প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে ও এই সাফল্য পেয়েছে। আজকাল অনেক ছাত্রছাত্রী যারা অভিযোগ করো বাড়িতে নানাবিধ সমস্যার, তাদের প্রত্যেকের আদর্শ হোক রিয়া। আর ভবিষ্যতে ও যাতে সুষ্ঠুভাবে পড়াশোনা চালিয়ে যেতে পারে, যাতে আর্থিক প্রতিকূলতা কোনো বাধা সৃষ্টি না করে, সেই জন্য সবার কাছে আবেদন, আপনারা সবাই এগিয়ে আসুন, ওর পাশে থাকুন।
কিন্তু আমার দাদু পরীক্ষার সময় আমার পাশে ছিল, আমার কঠোর সময়, কিন্তু আজ এই আনন্দের দিনে আমার দাদু আমার পাশে নেই। এটাই আমার অনেক বড় আফসোসের ব্যাপার যে আমার রেজাল্টটা বা আমার পাশে দাঁড়িয়ে যদি দাদু বলতে পারতো যে আমি খুব খুশি হয়েছি, তাতেই আমি অনেকটা খুশি হতাম, কিন্তু সেটা হয়ে উঠল না। কিন্তু আমার আশা যে দাদু আমার পাশেই আছে এবং তিনি উপর থেকে নিশ্চয়ই আমাকে আশীর্বাদ করছেন বা খুশি হচ্ছেন, এটাই আমি আশা করছি।